দুনিয়া কত আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির দিছে মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কর্তার উড়ায় দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া থাকতে দেয় না কেউরে না দোস্ত কেউরে দেয় না দুনিয়া কাদায় আমার থাকতে দেয় নাই আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানির আমি দেখছি আমার নানি নাই আমার বাবার আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার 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 হসপিটালে নিছি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই

এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু যাও আমরা বে পর্দে কি ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা যাওয়ার চাই দাও ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুৎখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বে পদ্মা নারী তার অস্থিরতার বেহায়া পড়া ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হ্যাঁ কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আমার বাপ